কল্যাণী ইলেকট্রিক অফিসের সামনে স্মার্ট মিটার বসানো নিয়ে উত্তপ্ত এলাকা। প্রত্যেকেরই একটাই দাবি, এই মুহূর্তে স্মার্ট মিটার খুলে নিতে হবে এবং তাদের পুরনো মিটার ফিরিয়ে দিতে হবে। সাধারণ মানুষের পক্ষে স্মার্ট মিটারের বিল দেওয়া অসম্ভব। এমনই নানান দাবি নিয়ে আজকের এই সাধারণ মানুষের আন্দোলন।
পাঁচ নম্বর তালতলা ওয়ার্ডের বাসিন্দা। আমার আগের যে মিটার ছিল ওই মিটার আমি খুব খুশি ছিলাম, আর ন্যাচারাল বিল আসতো, যেটা আমরা ভরপাই করতে পারতাম। এখন এই ডিজিটাল মিটার না স্মার্ট মিটার লাগানোর পরে আমার আগের বিল পে করেছি আমি সাত হাজার নশো টাকা, দুশো দু মাসের ডিউ ছিল, তারপরে এক্সট্রা মিলিয়ে এসছে সাত হাজার নশো টাকা। আমি ওইটাও পে করেছি। পে করার পর আবার বিল দিতে এসেছি দু তারিখের পর থেকে আমি পাঁচ তারিখ বিল দিতে এসেছি, আমাকে অ্যামাউন্ট দেখাচ্ছে তিন হাজার সত্তর টাকা। তা আমি জিজ্ঞেস করলাম যে আমার আগের বিলের লোড, এই যে আগের বিলের লোড আমার ছিল সেভেন পয়েন্ট জিরো, এখন এরা বলতে চাইছে এই যে সেভেন পয়েন্ট জিরো, এরা বলেছে এখন তোমার মিটারে লোড হয়েছে এক ওয়ান পয়েন্ট জিরো সেভেন। তা আমি তো কোনো
আচ্ছা, আপনাদের যে স্মার্ট মিটারগুলো বাড়িতে লাগিয়েছিল সেই সময় আপনারা বলেননি কেন কিছু?
হ্যাঁ সেই সময় আমরা বাড়িতে ছিলাম না, আমার মিসেস ছিল
বলুন বলুন সুবিধে অসুবিধা আমাদের কিচ্ছু জানায়নি, অথচ
দুপুরবেলা যখন দুপুরবেলা যখন মিটারটা ডাউন হয় তখন আমি গিয়ে বলি কি ব্যাপার মিটার ডাউন হলো কেন? তখন গিয়ে দেখি ওনারা মিটার টাকা। আমি বললাম কেন আপনি মিটারটাই করছেন?
বাড়ির।
বলছেন না আপনাদের সুবিধার জন্য, আগে যেমন আপনাদের অনেক অসুবিধা হতো, মিটার রিডিং ভালো করে পেতেন না, এখন আপনারা অনেক ভালো করে পাবেন, এই বলে মিটারটা লাগিয়েছে। হট করে মানে একেবারে।
আবার এটাও বলেছে আবার এটাও বলেছে যদি এখন আপনারা এই মিটার না লাগান তাহলে পুলিশ প্রশাসনকে দিয়ে লাগানো হবে, প্লাস বারো হাজার টাকা চোদ্দো হাজার টাকা এরকম ফাইন দিয়ে ঘর ভরে আপনাকে লাগাতে হবে। বাড়ির মেয়ে ছেলে ভয়ে ওই মিটার লাগাতে বাধ্য হয়েছে। আমরা বাড়ি থাকি না, সেই সময় প্রত্যেকটা ফ্যামিলি যা খবর নিলাম প্রত্যেকটা ফ্যামিলিকে এরকম মানে হিউজ অ্যামাউন্ট মানে প্রেশার দিয়ে এটা অ্যাকচুয়ালি লাগানো হয়েছে। আমরা তো লাগাতে চাইছিলাম না, আমরা অনেক জায়গায় বিরোধ শুনেছি, আমাদের কানে খবর এসছে, আমরা ভেবেছিলাম আগে সবাই লাগাক তারপর আমরা লাগাবো, কিন্তু ওরা জোর জোর বলপূর্বক ওরা এই মেয়ে ছেলেকে লাগিয়ে গেছে। আর
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।